ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালের বিজ্ঞান ও পরিবেশের 15 নম্বর স্কুলটি করব। আগের ক্লাসে আমরা 14 নম্বর স্কুলটা করেছিলাম, আজকে দেখছো 15 নম্বর স্কুলটা করবো। 15 নম্বর যথেষ্ট বড় আছে স্কুলটা, ভৌত বিজ্ঞান জীবন বিজ্ঞান মিলিয়ে। তো চলো 15 নম্বর স্কুলটা কী বলেছে আমরা চটপট সমাধান করে ফেলি। প্রথমে কি বলেছে দেখো না, 0 ডিগ্রি উষ্ণতায় 10 গ্রাম বরফকে 0 ডিগ্রি উষ্ণতায় 10 গ্রাম জলে পরিণত করতে প্রয়োজনীয় তাপ কত লাগবে? তো এখান থেকে তোমরা জানো 10 গ্রাম বরফ, 1 গ্রাম বরফকে কত 80 ক্যালোরিতে 10 গ্রাম কি 80-র সঙ্গে 10 গুণ হলে কি 800, তাহলে অ্যান্সারটা হবে 800 ক্যালোরি। ঠিক আছে, পরের প্রশ্নটা কি বলেছে দেখো, প্রদত্ত কোন গাছের পাতা রাত হতে মুদে যায়, মানে মুড়ে যায়, কোন গাছ না বাবলা গাছ। ফেরাস সালফেট FeSO4 দ্রবণ নিচে কোন যৌগটি করলে অধক্ষেপ, তো সাদা অধক্ষেপ পড়ে, এটা মনে রাখবে, এর অ্যান্সার হবে বিদ্যাগেরটা BaCl2 beryllium chloride. ঠিক আছে, BaCl2 beryllium chloride. Aluminium পরমাণুর কটি ইলেকট্রন ছাড়লে Al3+ ক্যাটায়নে পরিণত হবে? মনে রাখবে অ্যালুমিনিয়াম যদি ক্লোরাইড এখানে তিনটে যদি ছাড়ে তবে 3+ হবে, তিনটি ইলেকট্রন ছাড়লে তবেই 3+। ওকে, পরের প্রশ্ন, তাপ বলতে কি বোঝো? না তাপ কি? তাপ হলো এক প্রকার শক্তি যা কোনো বস্তু গ্রহণ করলে উত্তপ্ত হবে আর বর্জন করলে বস্তু শীতল হবে। তাপ কি? তাপ হলো এক প্রকার শক্তি, কোনো বস্তু গ্রহণ করলে তা উষ্ণ হবে এবং বর্জন করলে শীতল হবে। সত্য মিথ্যা, কোনো পদার্থ তরল থেকে বাষ্পে পরিণত হলে লীনতাপ বর্জন করে, এটা ঠিক না ভুল, এটা মিথ্যা। কোনো লীনতাপ গ্রহণ করে, বর্জন হবে না, নীলতাপ গ্রহণ করে, সরি হ্যাঁ লীনতাপ, লীনতাপ গ্রহণ করে। ঠিক আছে, পয়টা অ্যামোনিয়াম সালফেটের সংকেত, অ্যামোনিয়াম সালফেটের সংকেত কী হবে দেখো এখানে না NH4 এর হোল 2 SO4। ঠিক আছে, NH4 whole 2 SO4। একটি বিনিময় বিক্রিয়ার উদাহরণ নাও। বিনিময় বিক্রিয়া মানে কি? মানে এ তাকে দেবে সে তাকে, এখানে আমি করছি দেখো একটি বিনিময় বিক্রিয়া কী হবে না CaCl2, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই, প্লাস আমরা যদি Na2SO4, তাই না, তো একে যদি বিক্রিয়া ঘটাই কি উৎপন্ন হবে না CaSO4, CaSO4, অর্থাৎ এর একটা যৌগ এর একটা যৌগ, প্লাস কি হবে না 2NaCl। ঠিক আছে, এইভাবে যৌগটা গঠিত হবে। এটা হচ্ছে কি বিনিময় বিক্রিয়ার উদাহরণ। পরের তিনের দাগেরগুলো দেখো,
দেখো তিনের দাগের একেরটা বলেছে 15 নম্বর স্কুলে ফিজিক্যাল science এ মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে কেন? তো দেখো এখানে লেখা আছে মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র, এটা আগেও আমি বলেছি। তো লীন তাপটা বাইরে থেকে শোষণ করে, তাই না? প্রয়োজনীয় লীন তাপ, বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীন তাপ কলসি থেকে সংগ্রহ করে, ফলে কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়, কিন্তু ধাতব পাত্রের গায়ে কোনো ছিদ্র না থাকায় এটা ঠান্ডা হতে পারে না।
পরের প্রশ্ন বলেছে দেখো 40 ডিগ্রি সি কত ডিগ্রি ফারেনহাইটের সমান তা নির্ণয় করো। এটা তোমরা আগেও করেছো। দেখো 40 ডিগ্রি সি সেলসিয়াস স্কেলের মান 40, সি এর মান 40 দিয়েছে, তাহলে এফ এর মানটা কত? এফ এর মান এক্স ধরে নিয়েছি, দিয়ে সেক্ষেত্রে ক্যালকুলেশন করে কত পাচ্ছি 104 ডিগ্রি ফারেনহাইট। এটা আগেও আমি বুঝিয়েছিলাম, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। পরের প্রশ্ন বলছে দেখো দুইয়ের দাগটা তুতের দ্রবণে লোহার ছুরি ডোবালে ছুরির গায়ে লালচে বাদামি আস্তরণ পড়ে কেন? সমিত সমীকরণ সহ উদাহরণ দাও। তো তুতের দ্রবণে লোহার ছুরি ডোবালে তুতে বা কপার সালফেটের সঙ্গে লোহার প্রতিস্থাপন বিক্রিয়া হয়। লোহা কপার সালফেট থেকে ধাতব কপার অধঃক্ষিপ্ত করে, ফলে ফেরাস সালফেট উৎপন্ন করে এবং এই অধঃক্ষিপ্ত কপার ছুরির গায়ে লালচে বাদামি আস্তরণ ফেলে দেয়। তো সেক্ষেত্রে দেখো Fe plus CuSO4 plus FeSO4 plus Cu, তো সেক্ষেত্রে আমরা বিক্রিয়াটা দিয়ে দিয়েছি। একটি মৌলের ভর সংখ্যা যদি 40 হয়, পরমাণু ক্রমাঙ্ক যদি 20 হয়, মৌলটির প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা ও নিউট্রন সংখ্যা উল্লেখ করো। তো সেক্ষেত্রে দেখো ভর সংখ্যা দিয়েছে পরমাণু ক্রমাঙ্ক, তাই তো? সেক্ষেত্রে প্রোটন সংখ্যা কত 20 হবে, আর ভর সংখ্যা 40, তাহলে নিউট্রন সংখ্যা 20 বিয়োগ 40 সমান কত হয়? এই 40 বিয়োগ 20 সমান কত হয় 20, এক্ষেত্রে নিউট্রন সংখ্যা কত হয় 40। তো ভৌত বিজ্ঞানটা আমরা শেষ করলাম। এরপর দেখো জীবন বিজ্ঞান।
15 নম্বর স্কুল দেখো লাইফ সায়েন্সে কী বলেছে, লাইফ সায়েন্সেগুলো আমরা করবো না। প্রদত্ত কোনটি আয়োডিনের অভাবজনিত সমস্যা নয়? আয়োডিনের অভাবে কোনটা ঘটে না গো? রিকেট রোগ ঘটে না, এগুলো সবই আয়োডিনের অভাবে ঘটে। টেরা চোখ বা গলগণ্ড, জড়বুদ্ধি, এগুলো সব আয়োডিন। এটাই শুধু রিকেট রোগটা ভিটামিন বি, তাই তো, ডি। আচ্ছা পরেরটা, হজম হয় না অথচ উচ্চ রক্তচাপ, কোষ্ঠকাঠিন্যের মতো রোগ প্রতিরোধ সাহায্যকারী খাদ্য উপাদানগুলিকে ড্যাশ বলে। এটাকে কি বলে? খাদ্যতন্তু, খাদ্যতন্তু। পরেরটা, গাছে খাদ্য তৈরির সময় উৎপন্ন অক্সিজেন আসলে ড্যাশকে ভেঙে দেয়। অক্সিজেন কাকে ভেঙে দেয়? জল বা H2O কে ভেঙে দেয়, জলকে ভেঙে দেয়, ঠিক আছে। একটি প্লাজমা প্রোটিনের নাম মনে রাখবে, এটা পরীক্ষায় পড়ে কিন্তু অনেকবার। প্লাজমা প্রোটিনের নাম কি না গ্লোবিউলিন, গ্লোবিউলিন, ঠিক আছে, গ্লোবিউলিন আছে প্লাজমা প্রোটিন। পরেরটা দেখো, দ্রাব্যতা অনুযায়ী ভিটামিনের শ্রেণী বিভাগ করো, তাই তো? দ্রাব্যতা অনুযায়ী ভিটামিনকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ফ্যাটে দ্রবণীয়, তাই তো, ফ্যাটে দ্রবণীয় ফ্যাট, আর একটা হচ্ছে জলে দ্রবণীয়। ফ্যাটে কি A D E K, vitamin A, vitamin D, vitamin E K. আর জলে দ্রবণীয় কি বি আর সি, ভিটামিন B complex এবং সি। প্রক্রিয়াজাত খাদ্য এবং সংশ্লিষ্ট খাদ্য একটি উদাহরণ। প্রক্রিয়াজাত খাদ্য কাকে বলে? যে সমস্ত খাদ্য আমরা প্রকৃতি থেকে পাই সেগুলোকে প্রক্রিয়াকরণ করা, রান্না করা হয়, রান্না করে খাই, যেমন কি ভাত, রুটি, তরকারি। সংশ্লেষিত খাদ্য যে সমস্ত খাদ্য আমরা প্রকৃতি থেকে পেয়ে কৃত্রিম উপায়ে সেগুলোকে আবার তৈরি করি, যেমন কি জ্যাম, জেলি, তারপরে আইসক্রিম হবে, কোকোকোলা হবে, এগুলো হচ্ছে প্রক্রিয়াজাত খাদ্যের উদাহরণ। তো এখানে দেখে নাও, সুন্দর করে আমি দিয়ে দিয়েছি। পরের ক্লাসে দেখা হবে পরের এতে। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আমরা পরের ক্লাসে এই 16 নম্বরের স্কুলটা করবো, Krishnanagar government girls high school. সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।
পর দেখো তিনের দাগে দেখে এক একটা দ্রাব্য তো নয় যে ভিটামিনের শ্রেণীবিভাগ। তো শ্রেণীবিভাগ দেখো ভিটামিন দু প্রকার, একটা হচ্ছে ফ্যাটে দ্রাব্য ভিটামিন এবং জলে দ্রাব্য। ফ্যাটে দ্রাব্য কি এদিকে আয়, ADEK, এবং জলে দ্রাব্য মনে আছে যে প্রোটিন, পচা ভালো ছেলে, প্রোটিন, ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি, তাই তো? বি সি বা ভিটামিন বি সি বললে হবে, প্রোটিন ও জলে দ্রাব্য, ঠিক আছে। তাহলে এটা ভিটামিন শ্রেণীবিভাগটা এখানে দেখে নিয়েছো, ছকের সাহায্যে দেখিয়ে দিয়েছি। শেষের প্রশ্ন বলছে প্রক্রিয়াজাত খাদ্য কাকে বলে এবং সংশ্লেষিত খাদ্য কাকে বলে, একটি উদাহরণ দাও। প্রক্রিয়াজাত খাদ্য কথার অর্থ হচ্ছে যেসব খাদ্য আমরা প্রকৃতি থেকে পাই এবং সেগুলোকে রান্না করে বা সেটাকে প্রক্রিয়াকরণ করে আমরা খাই, যেমন কি চাল থেকে আমরা ভাত তৈরি করি এবং গম থেকে আমরা রুটি তৈরি করি, এগুলো হচ্ছে প্রক্রিয়াজাত খাদ্য। সংশ্লেষিত খাদ্য কাকে বলে না, যে সমস্ত খাদ্যবস্তু প্রাকৃতিক উৎস থেকে গৃহীত হয়ে খাদ্য উপাদান বা কৃত্রিম উপাদান সহযোগে রাসায়নিক জটিল পদ্ধতিতে প্রস্তুত করা হয় তাদের সংশ্লেষিত খাদ্য বলে। এদের রং, স্বাদ, গন্ধ প্রাকৃতিক খাদ্যের মতো হলেও পুষ্টিগত গুণ প্রায় নেই এবং দামেও অনেক বেশি। যেমন cake, biscuit, chocolate, cold drinks প্রভৃতি হচ্ছে কি সংশ্লেষিত খাদ্য, ঠিক আছে। তো ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। ওকে।